বিজয়ের মাস ডিসেম্বর মাস, আমাদের ময়মনসিংহের হচ্ছে দশ তারিখ ময়মনসিংহ মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতার জায়গা থেকে আমরা যদি দেখি আমাদের দেশে উপনিবেশিক শাসন সেটা আসলে আমাদের দেশে চলছিল। তো সেই শাসনের বিপরীতে দাঁড়িয়ে আমাদের দেশের বড় সংখ্যার মানুষ এখানে মৃত্যুবরণ করেছে, প্রায় তিরিশ লক্ষ শহীদি আত্মদানের মধ্য দিয়ে এবং হচ্ছে প্রায় দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা আসলে এই স্বাধীনতা পেয়েছি। ষোলোই ডিসেম্বর আমাদের যে বিজয় দিবস, সেই বিজয় দিবসে আমাদের সকল ময়মনসিংহ সহ সারা দেশবাসীকে আমরা আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং এই বিজয়কে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা রক্ষায় বিভিন্ন সময় আমাদের যে আন্দোলন সংগ্রাম সেটা আসলে করতে হয়েছে। আমাদের দেশের যে বাক স্বাধীনতা, মুক্তিযুদ্ধের যে চেতনা, আমাদের দেশের যে দেশের মানুষের যে সংগ্রাম, সেই সংগ্রামের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং দেশবাসীকে শুভেচ্ছা জানাই বিজয় দিবসে।
মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন বাংলাদেশের যে বিজয়ের মাস, সেই ডিসেম্বর মাস চলছে। দশই ডিসেম্বর হচ্ছে ময়মনসিংহ মুক্তি দিবস এবং ষোলোই ডিসেম্বর বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছিল। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ময়মনসিংহবাসী এবং দেশবাসীকে বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ময়মনসিংহ মুক্ত দিবস এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি।
আমি আমার রফিক টি স্টলের পক্ষ থেকে পুরা ময়মনসিংহবাসীকে জানাই দশই ডিসেম্বর মুক্ত দিবস এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা।
দশ ডিসেম্বর ময়মনসিংহ মুক্ত ও ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা।